আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আরেকটা সতর্কবার্তা দেয়া আমি আসছি, সেটা হলো এই ঈদের সময় যারা দেশে যায়, দাদা বাড়ি যায়, নানা বাড়ি যায়, ছোট ছোট বাচ্চারা ওখানে গিয়া তারা অনেক সময় ওই দাদা বাড়ি নানা বাড়ি গিয়া ছোট ছোট বাচ্চাদের সাথে তারা অপরিচিত জায়গায় পানি দেখিয়া ছটফট করে, তখন পুকুরে বা নদীতে বা যায়, তখন কোনো কারণে দুর্ঘটনাবশত পানিতে পড়ে যায়। তখন সে দেখা দিতেছে তারা গোসল করতেছে, একজন পড়ে গেছে, তাহলে উঠেতে গিয়া পরবর্তীতে একজন, দুইজন, তিনজন বাচ্চা একসাথে মারা যায়। এভাবে অনেক ঘটনা ঘটছে। তাই আমি জনগণের উদ্দেশ্য আমার কথা বলা, আমরা যে ঈদে আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকবো, এই সময় আলাপ আলোচনা নিয়ে ব্যস্ত থাকবো, পরিবার নিয়ে ব্যস্ত থাকবো, তখন অবশ্যই আপনারা আপনাদের সন্তানকে দৃষ্টির বাইরে যাইতে দিবেন না। এটা একটা দুর্ঘটনা। অনেক একটা ছোট্ট বাচ্চা যদি পানিতে ডুবিয়ে মারা যায়, তার যে একটা কষ্ট, সেই পৃথিবীতে যতদিন এই বাঁচিয়ে থাকে ততদিন তার এই কষ্ট জীবিত থাকে। অতএব আপনারা দেশে বাড়িতে গিয়ে বাচ্চাদের চোখে চোখে রাখবেন। Thank you, ধন্যবাদ। ইয়া জালালি ওয়াল ইকরাম। আর যদি ভালো লাগে আপনারা এগুলা শেয়ার লাইক দিবেন।